আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন কৃষি উদ্যোক্তা 24 ইউটিউব চ্যানেল এবং কৃষি উদ্যোক্তা 24 ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ছোট্ট ভিডিও আলোচনা বিষয় হচ্ছে fungicide পরিচয় পর্ব। আজকে এই পরিচয় পর্বে জানবো বায়ার কোম্পানির antracol এই fungicide টি কী কী কাজ করে এবং এটা কোন কোন ফসলে আমরা কোন কোন রোগের জন্য ব্যবহার করতে পারবো এবং এটা আসল নকল চেনার সঠিক উপায় কি, এটা কোন কোন ফসলে কোন কোন রোগ দমন করতে পারে এবং কোন কোন ফসলে ব্যবহার করা যাবে না, এই বিষয়ে কিন্তু আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে A to Z ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই দর্শক বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তো চলুন কন্টিনিউ করি আজকের পুরোপুরি ভিডিওটি। দর্শক বন্ধুরা, বায়ার কোম্পানির antracol এটি কিন্তু মূলত বাংলাদেশ এবং ইন্ডিয়ার জনপ্রিয় একটি fungicide. আসলে এই antracol এই fungicide টি কিন্তু আমরা বিভিন্ন ধরনের ফসলে বিভিন্ন ধরনের রোগের জন্য ব্যবহার করতে পারবো। যেহেতু আজকের ভিডিওর মাধ্যমে আমরা এটাই জানবো, তো ভিডিও শুরুতে একটি কথা বলি, সেটি হচ্ছে আমরা যে fungicide টি কিনবো সেটা সর্বপ্রথম আমাদের দেখতে হবে এটার মেয়াদ ঠিক আছে কিনা এবং এটা কোন গ্রুপের fungicide, এই বিষয়টা সর্বপ্রথম দেখতে হবে। দর্শক বন্ধুরা, বায়ার কোম্পানির antracol এটির রাসায়নিক গ্রুপ উপাদান হচ্ছে প্রোপিনেব 70%, অর্থাৎ এটা কিন্তু প্রোপিনেব 70% আছে এটার রাসায়নিক গ্রুপ উপাদান। আপনি একটা fungicide বা একটা কীটনাশক কিনেছেন কিন্তু সেটার গ্রুপ কি আপনি জানেন না। আপনি একটি রোগের জন্য এনেছিলেন, বাড়িতে সামান্য ব্যবহার করে বাদবাকি বাড়িতে রয়ে গেছে। আপনি দেখেন দোকান থেকে আপনি আরেকটা ফসল চাষ করেছেন, দেখেন আরেকটা রোগ হয়েছে, আপনি কিন্তু আবার একটা fungicide এনেছেন, দেখেন গ্রুপটা কিন্তু সেখানে ছিল প্রোপিনেব, অর্থাৎ অ্যান্ট্রাকলের পরিবর্তে আপনি আরেকটা এনেছেন, কিন্তু দেখেন দর্শক বন্ধুরা কাজ কিন্তু একই করবে, অর্থাৎ এই প্রোপিনেব যেটা কাজ করবে ওই প্রোপিনেবও কিন্তু সেটাই কাজ করবে, শুধু আমাদের কিন্তু টাকা নষ্ট হবে। সেক্ষেত্রে আমরা গ্রুপটা জানলে কিন্তু একই fungicide আমরা বিভিন্ন ফসলে কিন্তু পর্যায়ক্রমে স্প্রে করতে পারবো। তো যার কারণে কিন্তু সর্বপ্রথম আমাদের মেয়াদ ঠিক আছে কিনা এটা দেখে নিতে হবে এবং আমাদের গ্রুপটা কি সেটা জেনে নিতে হবে। এখন 2 নম্বর স্টেপ দর্শক বন্ধুরা, antracol কীভাবে কাজ করে। দর্শক বন্ধুরা, এই antracol 70 WP প্রোপিনেব যুক্ত ডাইথিয়া কার্বোমেট গ্রুপের স্পর্শক গুণসম্পন্ন একটি ছত্রাকনাশক। দর্শক বন্ধুরা, স্পর্শক অর্থ হচ্ছে আপনি একটা ফসল চাষ করছেন, সাপোজ ধরেন আলু চাষ করেছেন, তো আপনার আলুতে একটি ছত্রাকের আক্রমণ হয়েছে, সেক্ষেত্রে আপনি যখন স্প্রে করতেছেন তো আমাদের যে ছত্রাকটি আক্রমণ করেছে সেই ছত্রাকের উপর যদি এই fungicide টি পড়ে সেখান থেকে সরাসরি এই ছত্রাককে দমন করার জন্য সে কাজ করবে বা চেষ্টা করবে, এটাকে বলা হয় স্পর্শক। আর দর্শক বন্ধুরা, আরেকটি কথা হচ্ছে এই যে প্রোপিনেব যে 70%, এর পাশাপাশি কিন্তু অ্যান্ট্রাকলে কিন্তু আরেকটি যে উপাদান আছে সেটা হচ্ছে জিঙ্ক। দর্শক বন্ধুরা, এই যে আমাদের এই উদ্ভিদের ছত্রাকজনিত রোগ প্রতিরোধ করা এর পাশাপাশি antracol 70 WP কিন্তু এর মধ্যে যে জিঙ্কটা বিদ্যমান আছে এটা উদ্ভিদের বৃদ্ধি বাড়ানো এবং উদ্ভিদের পাতা ও কাণ্ড মোটা সতেজ রাখা চেষ্টা করে এবং পুষ্টির সরবরাহ করে থাকে গাছে, যার কারণে দেখবেন যে অ্যান্ট্রাকলটা স্প্রে করার পরে দেখবেন গাছের ছত্রাকের পাশাপাশি আমাদের গাছের চেহারাটা সুন্দর হয় এবং পাতাগুলো সতেজ সুন্দর থাকে, আমাদের গাছটাকে দেখতে ভালো লাগে। তো দর্শক বন্ধুরা, আসলে এই antracol fungicide টি কোন কোন ফসলে ব্যবহার করতে হবে? এক নম্বর স্টেপ হচ্ছে মূলত আমরা কিন্তু আলু ফসলে কিন্তু সবচেয়ে বেশি fungicide স্প্রে করে থাকি। তো আলুতে সর্বপ্রথম স্প্রেটা কিন্তু antracol দিতে বলি, কারণ আমি কিন্তু আগে বলেছিলাম অ্যান্ট্রাকলটা দিলে গাছের পাতা এবং কাণ্ড সুন্দর হয় এবং গাছের ছত্রাকটা সহজে আক্রমণ করতে পারে না। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা আলুতে প্রথম স্প্রেটা antracol দিবেন। এখন পরবর্তী স্টেপ হচ্ছে আপনি অন্যান্য fungicide দিতে পারেন। তো ফার্স্ট স্প্রে তো অবশ্যই অ্যান্ট্রাকলটা দিয়ে দিবেন। তো পরবর্তী স্টেপ হচ্ছে দর্শক বন্ধুরা, এটা কোন কোন ফসলে ব্যবহার করতে পারবেন? শুধুমাত্র আলু না, এটা পেঁয়াজ, রসুন, টমেটো, ক্ষীরা, শসা, বাঙ্গি, ঝিঙা, বরবটি, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, মরিচ, পেয়ারা, আঙ্গুর ফল, কমলা, বেদানা, মালটা ইত্যাদি ফসল এবং ফলে আপনারা কিন্তু নিঃসন্দেহে কিন্তু ব্যবহার করতে পারবেন এই antracol এই 70 WP এই fungicide টি। আসলে দর্শক বন্ধুরা, A to Z ফসলে কিন্তু ব্যবহার করতে পারবেন এবং এটার ব্যবহার বিধির মাত্রা হচ্ছে প্রতি লিটারে 3 থেকে 4 গ্রাম। অর্থাৎ আপনি যে রোগের জন্য ব্যবহার করতেছেন সে রোগের জন্য অবশ্যই কিন্তু প্রতি লিটারে 3 থেকে 4 গ্রাম করে ব্যবহার করতে হবে, বেশি ব্যবহার করার দরকার নেই। আর একটা ফসলে আপনারা 3 বারে বেশি এই fungicide টা স্প্রে করবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।